প্রথম সংস্কারটা আনতে হবে নিজ নিজ দলের ভিতরে, রাজনৈতিক দল যারা আছে, দলের ভিতরে যদি সুস্থ রাজনীতির পরিবেশ গড়ে তোলা যায়, তাহলে দেশের ভিতরেও সুস্থ রাজনৈতিক পরিবেশ গড়ে তোলা যাবে। ফেব্রুয়ারি টু এপ্রিল একটা ফ্লেক্সিবল টাইম আমরা মেনশন করেছি। প্রথমে ফেব্রুয়ারি বলেছিলাম, পরে এপ্রিল পর্যন্ত আমরা এটাকে ফ্লেক্সিবল করেছি। আর অন্যদিকে বিএনপি তারা ডিসেম্বরকে স্ট্রিক্ট করছে। এখন যদি ডিসেম্বরে ইলেকশন হয় তাহলে সেখানে আমাদের ভূমিকা কি হবে? না, ডিসেম্বর কেন, আজকেও যদি ইলেকশন আমি দেখি যে এটা আসলে সমতল মাঠ তৈরি হয়ে গেছে এবং এখন ফেয়ার ইলেকশনের পক্ষে জাতি প্রস্তুত, সকল অর্গান প্রস্তুত, সেই ইলেকশনে তো আমরা যাব, আমাদের তো যাইতে কোনো সমস্যা নেই। এটা ডিসেম্বর দিয়ে কোনো কথা না। কিন্তু এই বিষয়গুলো পরিষ্কার না করে ডিসেম্বরে এপ্রিলে হলেও তো কোনো লাভ হবে না। এই জন্য এই বিষয়গুলো পরিষ্কার হওয়া হচ্ছে বড় জিনিস, বড় চ্যালেঞ্জ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এ পর্যন্ত যতগুলো দল প্রস্তাবনা দিছে তার মধ্যে জামাতে ইসলামের প্রস্তাবনা বেশি পছন্দ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জামাতে ইসলামের প্রস্তাবনায় জয় জয়কার এবং রাজনীতিতে ভারসাম্য আনছে জামাতে ইসলামী। দর্শক, আপনারা জানেন যে রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করার যে এই প্রস্তাবনা, এটাও কিন্তু আমির জামাত ডাক্তার শফিকুর রহমান দিয়েছিলেন। এরপর ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চেয়েছিলেন, সর্বপ্রথম গিয়ে আটকাছে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান। এবং জামাতে ইসলামী বাংলাদেশের মধ্যে তাদের নিজের অর্থায়নে অনেকগুলো কোটি কোটি টাকা তারা খরচ করেছে, করে আসতেছে। কিন্তু আর একটা দল আছে, চাঁদাবাজের দল, এরা তো জীবনে নিজের পকেটের টাকা দিয়ে দেশের জন্য এক টাকাও কেউ খরচ করেনি, কেউ বলতে পারবে না এরা দেশের টাকা খেয়েছে এ পর্যন্ত। এখন পর্যন্ত চাঁদাবাজি করে খাচ্ছে বা ক্ষমতায় যদি আসে তারা খেতেই থাকবে। কিন্তু জামাতে ইসলামী যদি ক্ষমতায় যায় তাহলে জামাতে ইসলামীরা তাদের যত সমর্থক আছে, কর্মী আছে, তারা সবাই ইয়ানত দেয়, প্রত্যেক মাসে ইয়ানত দেয়। এই ইয়ানতের কোটি কোটি টাকা ওঠে প্রত্যেক মাসে। তো এই টাকা দিয়ে দেশের খেদমত করবে এবং রাষ্ট্রের টাকা দিয়েও দেশের খেদমত করবে জামাতে ইসলামী। তো আল্লাহ যদি সহায় হয় তাহলে ইনশাল্লাহ এবার জামাতে ইসলামী ইসলামিক দলগুলোকে সাথে নিয়ে এবার রাষ্ট্র ক্ষমতাতে যাবে ইনশাল্লাহ। কারণ শিক্ষিত মানুষেরা কিন্তু এই চাঁদাবাজদেরকে ভোট দেবে না, কারণ বুঝে গেছে, এরা বুঝে গেছে যে এদের যদি ভোট দেয় তাহলে আমাদের ঘাড়ে আর একটা ফ্যাসিস্ট এসে চড়বে এবং একে আবার তাড়াতে কয় বছর লেগে যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। কারণ এরা ক্ষমতায় যাওয়ার আগে যে পরিমাণ শুরু করে দিয়েছে, তো ক্ষমতায় গেলে কি হবে সেটা বুঝতেই পারতেছেন। সচেতন মহল এবং যারা অনলাইনে অ্যাক্টিভিটি থাকে, যারা অনলাইনে থাকে তারা বুঝবে, কিন্তু গ্রামের চাচা মুরব্বীরা এরা বুঝবে না, এরা মোবাইল চালায় না, এরা ওই যে দলকে ভালোবাসে সেই দলকে ভোট দেবে। তো যাই হোক, ওগুলো ব্যাপার না, শহরের ভোট দিয়েই কিন্তু একটা এমপি মন্ত্রী বা সরকার গঠন হয়।
তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে আমির জামাতের যে প্রস্তাবনা এবং জামাত ইসলামের জয় জয়কার অবস্থা, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
ড. ইউনূসের কাছে জামাত ইসলামীর প্রস্তাবের জয় জয়কর। আমরা দেখতে পাচ্ছি ইদানিং জামাত যেভাবে প্রস্তাব দিচ্ছে, দেশ সেভাবে এগোচ্ছে, সেভাবে এগোতে হবে। রাজনীতি জামাত ইসলাম একটা ভারসাম্য আনছে। ইদানিং জামাত ইসলামের সফলতা চারদিকে। প্রফেসর ইউনূস চলে যাবেন, পদত্যাগের সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, আমিরে জামাত ঠেকিয়েছে, নানান মহল ঠেকিয়েছে, কিন্তু মূল উদ্যোগটা ছিল আমিরে জামাতের। বাংলাদেশের রাজনীতির ইতিহাস যদি লেখা হয়, তখন যদি প্রফেসর ইউনূস পদত্যাগ করতে চেয়েছিলেন, এটা যদি ইতিহাসের পার্ট হয়, তখন সেখানে পদত্যাগ কিভাবে ঠেকেছিল সেখানে আমিরে জামাতের নাম আসবে সবার উপরে। এটা একটা সফলতা। এরপরে এর আগে সর্বদলীয় বৈঠক হয়েছে, এই যে বৈঠক লাস্ট, তার আগের বৈঠক সব দলের সাথে আলাদা আলাদা বসেছে, সেটাও ছিল আমিরে জামাতের বা জামাত ইসলামীর প্রস্তাব। তো জামাতের প্রস্তাবই তো সরকারকে মানতে হয়েছে। আবার দেখেন, ঐকমত কমিশনের বৈঠক উদ্বোধন করেছেন সর্বদলীয় বৈঠকের মাধ্যমে প্রফেসর ইউনূস। এই বৈঠকেও জামাত ইসলামের প্রস্তাবের জয় জয়কার, জামাত যেটা বলেছে সেটাই। আমি দেখাচ্ছি দর্শক, প্রফেসর ইউনূস কি বক্তব্য দিয়েছেন আর জামাত কি বিষয়ে আলোচনা করেছে, দেখবেন যে তার মধ্যে মৌলিক পার্থক্য নেই। প্রফেসর ইউনূস যে সমাধানের রোডম্যাপ দিয়েছে, আমাদের সমস্যার সমাধান কোন জায়গায় নিহিত এবং নির্বাচন সংস্কার বিষয় যা বলেছে, জামাত যা বলেছে তার মধ্যে কোনো পার্থক্য। জামাত স্পষ্ট করেছে তারা প্রফেসর ইউনূসের ঘোষিত সময়ের মধ্যেই নির্বাচন চায়। মানে ইউনূস যা বলেছেন আপনাদেরটা ঠিক আছে, আমরা একমত। তো ইউনূস এবং জামাতের মধ্যে তো পার্থক্য নেই। এবং একটা আনুমানিক যে কথাটা যে ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে নির্বাচন হোক, ডিসেম্বরেও নয় আর একদম জুনেও নয়, মাঝামাঝি। সরকারের পরিকল্পনা অনেকটা এটাই। এবং সরকারের চিন্তা দর্শন পরিকল্পনা জামাতেরটা মিলে যাচ্ছে। আবার জামাত অন্যভাবে প্রস্তাব দিয়েছে যে আগে সংস্কার, পরে স্থানীয় সরকার নির্বাচন, পরে জাতীয় নির্বাচন। তো সরকারের মধ্যে এই পরিকল্পনা আছে, স্থানীয় সরকার সব না করা গেলেও কিছু কিছু স্থানীয় সরকার নির্বাচন আগে করবে জাতীয় নির্বাচনে। তো জামাতের প্রস্তাবই মিলে যাচ্ছে। আবার কিছু বিচার ফাইনাল করবেই, যেটা ডিসেম্বরে সম্ভব না, এই জন্য ফেব্রুয়ারি, মার্চ বা এপ্রিল মতো লাগতে পারে। জামাতের এটাও প্রস্তাব যে কিছু বিচার একদম ফাইনাল করতে হবে, দু একটা বিচার, সব তো আর সম্ভব নয়। সরকার এটাই চায়, এটাই পরিকল্পনা। জুলাই সনদ করতে হবে, সরকার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে, জামাত এটা বলেছে। তো জামাতের প্রস্তাব এখানে জয় জয়কর কেন? এর কারণ হচ্ছে জামাত জাতির বৃহত্তর স্বার্থে রাজনীতি করে, দলীয় ক্ষুদ্র স্বার্থে কথা বলছে না। জামাত ইতিহাসের স্থান পেতে চায়। যেরকম এরশাদের পতন পরিবর্তন সময়ে কেয়ারটেকার গভর্নমেন্টের থিওরি দিয়ে জামাত ইতিহাসের স্থান হয়েছে। আজকে কেয়ারটেকার সরকার বললেই, যেন আওয়ামী লীগ কেয়ারটেকার সরকার বাতিল করার সময় বলেছে এটা তো জামাতের থিওরি, সে তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে যেরকম জামাত আলোচিত বা একটা সমাধান করেছে, এভাবেও জামাত এখনো সমাধান করতে চায় বা ভারসাম্য আনতে চায়।
এই সেনাপ্রধান এবং ইউনূসের মধ্যে যে দূরত্ব, এটা সমাধানের চেষ্টাও জামাত করেছে, মানে একটা ভারসাম্য আনার চেষ্টা করেছে। সেনাবাহিনী অবদানও স্বীকার করে জামাত, আবার ডক্টর ইউনূসের পাশেও আছে। সেনাবাহিনীর কথায় ডিসেম্বর নির্বাচনে রাজি হয় নাই, আবার সেনাবাহিনীকে বাদ দিয়ে কোনো কিছু করবে এটাও না। একটা ভারসাম্য আনছে জামাত, it's very good. বৈঠকে দুই বিষয় জোর দিয়েছে জামাত। জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে বৈঠকে প্রধানত দুটি বিষয় আলোচনা হয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতারা। এর একটি সংস্কার, আরেকটি নির্বাচন। এখন জামাতের এটা নিয়েও আমরা দেখেছি যে বিএনপি সালাউদ্দিন মিথ্যাচার করেছে। তিনি বলছেন সব দল ডিসেম্বর নির্বাচনে একমত, অথচ জামাত কথা বলেনি। জামাত সংস্কার এবং নির্বাচন নিয়ে কথা বলেছে। ডক্টর ইউনূসের কমিটমেন্ট এটাই, সংস্কার এবং নির্বাচন। জামাত বলছে সংস্কার নির্বাচন, ডক্টর ইউনূস বলছে সংস্কার নির্বাচন, আর বিএনপি বলছে কিসের সংস্কার, নির্বাচন। 3 মাসেও নির্বাচন সম্ভব। 2 জুন রাজধানী বেইলি রোডে অবস্থিত ফরেন সার্ভিস একাডেমিতে কমিশনের চেয়ারম্যান এবং প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে একথা জানান জামাত নেতা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, কয়েকটি বিষয় আলোচনা হয়েছে, তার মধ্যে একটি সংস্কার আমরা বলেছি জুলাইয়ের মধ্যে সংস্কার করতে হবে, তারপর জুলাই সনদ হবে, সেখানে আমরা সাইন করব। তো জুলাই সনদ হবে, সেখানে আমরা সাইন করব। আর প্রফেসর ইউনূস কিন্তু সেম কথা বলেন, জুলাই সনদ হবে, সেখানে আপনাদের সবাইকে সাইন করতে হবে। তো জামাত যা বলছে ওইটি। বিএনপিও এভাবে জামাতের মধ্যে হিরো হতে পারত যদি দলীয় ক্ষুদ্র স্বার্থে রাজনীতি না করে জাতির বৃহত্তর স্বার্থে রাজনীতি করত। জামাত দলীয় স্বার্থ এখানে প্রাধান্য দিচ্ছে না, জাতির বৃহত্তর স্বার্থ এবং 24-এর স্পিরিটকে জামাত ধারণ করছে বলেই জামাতের প্রস্তাবের জয় জয়কার। জামাতের এই নেতা বলেন, আলোচনা হয়েছে আমরা নির্বাচনের ব্যাপারে, তার প্রতি আমাদের আস্থার কথা আমরা পুনর্ব্যক্ত করেছি, তার নেতৃত্বে নির্বাচন হবে, আমরা এটা চেয়েছি। এর মানে ওই বিএনপি ডিসেম্বর নির্বাচন নাই, ডক্টর ইউনূস যখন চায় তখন। এবং ডক্টর ইউনূস তো বলেছে যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে, ঠিক আছে, ওই টাইমই করেন। তিনি আরো বলেন, নির্বাচন তারিখের ব্যাপারে আমার তিনটি বক্তব্য এসেছে। প্রধান উপদেষ্টার পক্ষ থেকে ডিসেম্বর থেকে জুন, মানে সে আগের কথাই, কয়েকজন বলেছে ডিসেম্বর, কয়েকজন, আর বিএনপি বলছে সবাই বলেছে, মিথ্যাচার। তবে আমরা ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত করার আহ্বান জানিয়েছি। তো ডিসেম্বর থেকে এপ্রিল ইউনূস সরকারের ভাবনা কিন্তু এটাই, এবং এটাই হতে পারে। যদিও আমার ব্যাখ্যা ওভারঅল ভিন্ন, যে নানান অঘটনের মধ্য দিয়ে শেষ পর্যন্ত নির্বাচন হতে অনেক দেরি হতে পারে, তবে সরকার পরিকল্পনা এই জামাত যেটা বলেছে ওইটি এপ্রিলের মধ্যে। স্পষ্টভাবে জামাত বলেছে যে কোনো চাপ সৃষ্টি করবে না তারা, তবে নির্বাচনে একটা নির্দিষ্ট দ্রুত রোডম্যাপ দেওয়ার আহ্বান জানিয়েছে। একটা তারিখ ঘোষণা করে নির্বাচন নিয়ে জনমনে যে শঙ্কা আছে তা কেটে যাবে। হ্যাঁ, নির্বাচনে জনমনে শঙ্কা নেই, নির্বাচন নিয়ে বিএনপি মনে শঙ্কা, জামাতের মনে শঙ্কা নেই। তো দর্শক, চমৎকারভাবে জামাত যে প্রস্তাব দিয়েছে সে প্রস্তাব গৃহীত হচ্ছে, রাজনীতিতে জামাত ভারসাম্য আনছে এবং রাজনীতিতে জামাত চালকের আসনে আছে, ক্রিয়েটিভ ডাইনামিক রোল প্লে করে যাচ্ছে, সমাধানদাতা হিসেবে আবিষ্কার হচ্ছে। তো দর্শক, আমি একটা আলোচনায় বলেছিলাম যে জামাতের হাতে মিডিয়া নাই, জামাতকে জাতির সামনে দেখানো হয় একাত্তরের ভিলেন হিসেবে, যে জামাত মানে শুধু ভুল করে। হ্যাঁ, একাত্তরে ভুল করেছে নিঃসন্দেহে, কিন্তু জামাত মানে যে সমস্যার সমাধান করা, জামাত মানে যে জাতিকে বড় ধ্বংসের হাত থেকে রক্ষা করা। জামাতের হাতে যদি প্রথম আলো, ডেইলি স্টার মতো মিডিয়া থাকতো, তাহলে জামাতের চরিত্র এভাবে জাতির সামনে উপস্থাপিত হতো। ওই যে কেয়ারটেকার সরকারের ফর্মুলা দিয়ে এক বিশাল সমাধান করেছিল, এটাকে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পলিটিক্যাল সায়েন্টিস্ট কাম রাজনীতিবিদ বানিয়ে দেওয়া যায় গোলাম আজমকে, কিন্তু জামাতের হাতে তো এইভাবে মিডিয়া নেই। এই কাজটা যদি বিএনপি বা আওয়ামী লীগের কেউ করতো, দেখবেন যে তাকে পৃথিবীর ইতিহাসে আলাদা একটা স্থান দেওয়া হতো। কারণ কি, তত্ত্বাবধায়ক সরকার শুধু বাংলাদেশে না, পৃথিবীর অনেক দেশ গ্রহণ করেছে পরে, যেটা গোলাম আজমের থিওরি। তো এজন্যে এছাড়া আরো নানান সময় পাকিস্তানেও জিয়াউল হকের সময় যে ঘটনা, সেখানেও জামাত সমাধান করছে, এরকম অনেক ইতিহাস আছে, সেদিকে যাচ্ছে না। জামাত সমস্যার সমাধান করছে, জামাতের প্রস্তাব কাজে লাগছে।
সুপ্রিয় দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন। তো সব মিলে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর অল্প কিছুদিনের মধ্যে আমাদের চ্যানেল 1 লক্ষ সাবস্ক্রাইব হয়ে যাবে ইনশাল্লাহ। প্রায় কাছাকাছি এসে গেছি। আপনারা একটু হেল্প করবেন, আপনাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন এবং তাদেরকে দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।